নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমাদের এই ছোট্ট পরিবারে স্বাগত। আমি S pakremajhi চলে এসেছি আজকে একটু নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। আমরা সকালের সব কাজকর্ম সেরে রান্না চাপিয়ে দিয়েছি। এই যে ভাত ফুটছে, আর সকালের মুড়ি খাবার হচ্ছে, আর একটা তরকারি কাটা আছে, হবে। বেগুনিগুলো এই যে ছেঁকেছে, আমাকে একবার দেখে নাও সকালবেলায়। এদিকে আমিও আনাজ কাটতে বসে পড়েছি। শাক কেটে এনেছি, কুমড়ো, আলু। কি তরকারি হবে পরে তোমাদের সাথে শেয়ার করব। শৈবা ওর মিশো মামার কাছে আছে, ওর বাবা সকালেই কাজে বেরিয়ে গেল। শৈবা বুড়ি চলে এসেছে, এসেই দুষ্টুমি করতে আরম্ভ করে দিচ্ছে। আর কি দুষ্টুমি করছে দেখো, এই যে আমি পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজগুলো ও খাচ্ছে। পেঁয়াজ খেতে এমনি বেশি পছন্দ করে। ও দেখো ওখানটায় ছড়িয়েছে পেঁয়াজ। শৈবার বদমাইশের এটা একটা নমুনা। বেটু এটা দিয়ে দাও। আদা রসুনের পেটে এটা সব ফেলে দিল, দিয়ে আবার একটা একটা করে তুলছে। এখন ঘড়ির কাঁটায় বাজে 3:17। শৈবা খাওয়া দাওয়া করে ঘুমালো না, বাইরে বেড়াতে বেরিয়ে পড়েছে, ঘরে আর থাকবে না। অবশ্য বাইরের ওয়েদারটাও আজকে খুব ভালো, মেঘ ধরেছে, একটু কোথাও রোদ নেই। দেখো সূর্য মামা, এই যে সূর্য মামা, মেঘ ধরেছে, হাওয়াও দিচ্ছে সুন্দর, সেই জন্য শৈবা ঘরের ভিতরে রইলো না, বাইরে বেড়াতে বেরিয়ে পড়েছে। ওটা হচ্ছে আমাদের ঝাঁঝরি, সেটাকে পেতে বলি, বেতের। তার হচ্ছে খোলা একটু খুলে গিয়েছিল, খুলে গিয়েছিল বলতে ও নিজেই খুলে দিয়েছিল, সেটা নিয়ে খেলা করছে এখন। আর এগুলো হচ্ছে মেশিন গাড়ির তেল, হাই স্পিড ডিজেল। শৈবার বাবা শুধু একদিন শৈবাকে ওর ওপরে চাপিয়েছিল, প্রতিদিন বায়না করবে ওর ওপরে চাপবো, না চাপালে কান্নাকাটি করবে। আমাদের কুমড়ো গাছটায় একটা কুমড়ো হয়েছে দেখো, এটা নাকচাপা ফুল গাছটা, কুমড়ো গাছটা নাকচাপা ফুল গাছের উপরে উঠে পড়েছে, টিপ টিপ করে জল পড়ছে। সেই জন্য আমি আর শৈবা ঘরের দিকে চলে যাব। চলো বেটা, চলো চলো, জল পড়ছে মাম, চলো। চলো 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 চলো, ঘর চলো চলো। জল পড়ছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা বুঝতে পারবে। এই দেখো এখানটায় জল পড়েছে।
কই ওম শুয়ে আছে। এই যে রাতে রান্না করছিলাম, এটা শুধু সেদ্ধ করে মশলা একটু দিয়ে রেখেছি, আর বাকি এই যে আলু কেটে রেখেছি, আদা রসুন, এটা ছাতু। শৈবা এত বদমাইশ আরম্ভ করেছে, দুষ্টুমি আরম্ভ করেছে, এগুলো সব রান্নাঘরে রেখে দিয়ে চলে গেলাম। ওর মামুনি এখন ওকে নিয়ে ফাঁকে আছে, আমি এখন রান্না করব না, একটু পর করে এসে করব। এই দেখো শৈবা আর অম দুজনে বাইরে। শৈবা খুব বদমাইশি করছিল, ঘুমাতেই চাইছিল না, সেই জন্য অম ওকে বাইরে চাঁদা মামা দেখাতে নিয়ে গেছে আর ঘুম পাড়াবে।